আয়াতুল্লাহ আলী খামেনি হলেন ইরানের বর্তমান সর্বোচ্চ নেতা। তাকে ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। তার জীবন ও রাজনৈতিক কর্মজীবনের একটি সংক্ষিপ্ত বিবরণ নিচে দেওয়া হল। জন্ম ও প্রাথমিক জীবন। আলী খামেনি উনিশশো উনচল্লিশ সালে উত্তর-পূর্ব ইরানের মাশহাদ শহরে এক ধর্মীয় পণ্ডিতের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি নিজ শহরের ধর্মীয় শিক্ষাকেন্দ্রে পড়াশোনা করেন এবং পরে শিয়া মুসলিমদের পবিত্র নগরী কোমে উচ্চতর ধর্মীয় শিক্ষার জন্য যান। রাজনৈতিক জীবন ও বিপ্লবে ভূমিকা। আয়াতুল্লাহ খোমেনির অনুসারী। উনিশশো বাষট্টি সালে তিনি শাহ মোহাম্মদ রেজা পাহলভির বিরোধী ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনির আন্দোলনে যোগ দেন এবং তার একজন একনিষ্ঠ অনুসারী হয়ে ওঠেন। তার নিজের ভাষ্য মতে, তার সমস্ত কাজ ও বিশ্বাস খোমেনির ইসলামী ভাবধারা থেকে অনুপ্রাণিত। গ্রেফতার ও আহত। শাহ মোহাম্মদ রেজা পাহলভির বিরুদ্ধে সরাসরি বিক্ষোভে জড়িত থাকার কারণে তিনি বেশ কয়েকবার গ্রেফতার হন। উনিশশো একাশি সালের জুন মাসে তেহরানের একটি মসজিদে বোমা হামলায় তিনি গুরুতর আহত হন, যার ফলে তার ডান হাত পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। এই হামলার জন্য বামপন্থী বিদ্রোহী গোষ্ঠীকে দায়ী করা হয়। ইসলামী বিপ্লবের পর বিভিন্ন পদে দায়িত্ব। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর আলী খামেনি বিপ্লবী পরিষদে দায়িত্ব পালন করেন, উপপ্রতিরক্ষামন্ত্রী হন এবং শক্তিশালী ইসলামিক বিপ্লবী গার্ড কোরকে সংগঠিত করতে সহায়তা করেন। প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন। উনিশশো একাশি সালের জুন মাসে তেহরানের একটি মসজিদে বোমা হামলায় গুরুতর আহত হন। এরপর একই বিদ্রোহী গোষ্ঠী কর্তৃক তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আলী রাজাই নিহত হলে আলী খামেনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি আট বছর এই পদে অধিষ্ঠিত ছিলেন। এই সময়ে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী মীর হোসেন মুসাভির সঙ্গে সংস্কারমূলক নীতি নিয়ে মতবিরোধে জড়িয়ে পড়েন। সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ। খোমেনির উত্তরসূরি। উনিশশো উননব্বই সালের জুন মাসে আয়াতুল্লাহ খোমেনির মৃত্যুর পর বিশেষজ্ঞ পরিষদ আলী খামেনিকে নতুন সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচিত করে। সংবিধানের পরিবর্তন। যদিও তিনি তখন শিয়া ধর্মগুরুদের মধ্যে প্রয়োজনীয় গ্র্যান্ড আয়াতুল্লাহ পদমর্যাদা অর্জন করতে পারেননি, কিন্তু তার নির্বাচনের জন্য ইরানের সংবিধানে সংশোধন আনা হয়। এই সংশোধনে বলা হয় যে সর্বোচ্চ নেতাকে ইসলামী পাণ্ডিত্য অর্জন করতে হবে এবং এর ফলস্বরূপ রাতারাতি তাকে হুজ্জাতুল ইসলাম থেকে আয়াতুল্লাহ পদে উন্নীত করা হয়। একই সময়ে প্রধানমন্ত্রীর পদ বাতিল করে রাষ্ট্রপতির হাতে অধিক ক্ষমতা অর্পণ করা হয়। সর্বোচ্চ নেতা হিসেবে তার শাসনামল। প্রেসিডেন্টদের সঙ্গে সম্পর্ক। আয়াতুল্লাহ খামেনির শাসনামলে বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ মোট ছয়জন প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেছেন। এদের অনেকেই খামেনির কর্তৃত্বকে কিছুটা চ্যালেঞ্জ করলেও ইসলামী প্রজাতন্ত্রের মৌলিক কাঠামোকে কখনোই চ্যালেঞ্জ করেননি। সংস্কারপন্থী ও রক্ষণশীলদের সঙ্গে বিরোধ। সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির এক নয় নয় সাত দুই শূন্য শূন্য পাঁচ পশ্চিমাপন্থী ও সংস্কারমূলক উদ্যোগে খামেনি বাধা হয়ে দাঁড়ান। পরবর্তীতে রক্ষণশীল প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদের সঙ্গেও তার ক্ষমতা ও বৈদেশিক নীতি নিয়ে মতবিরোধ হয়। সংকট মোকাবেলা। দুই হাজার নয় সালের বিতর্কিত নির্বাচন। আহমাদিনেজাদের বিতর্কিত পুনর্নির্বাচনের পর ইরানে ব্যাপক আন্দোলন হয়, যা দমনের নির্দেশ দেন খামেনি। পারমাণবিক চুক্তি। দুই হাজার তেরো সালে উদারপন্থী প্রেসিডেন্ট হাসান রুহানির আমলে বিশ্বশক্তিগুলোর সঙ্গে ঐতিহাসিক পারমাণবিক চুক্তি খামেনির সম্মতিতেই সম্পন্ন হয়। মার্কিন নিষেধাজ্ঞা ও বিক্ষোভ। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তি থেকে সরে এসে ইরানের ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করলে অর্থনৈতিক দুর্দশা বাড়ে, যার ফলে দুই হাজার উনিশ সালের নভেম্বরে ব্যাপক গণবিক্ষোভ শুরু হয়। কাসেম সোলেইমানি হত্যা। দুই হাজার কুড়ি সালের জানুয়ারিতে মার্কিন ড্রোন হামলায় তার ঘনিষ্ঠ মিত্র জেনারেল কাসেম সোলেইমানি নিহত হলে খামেনি এর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দেন এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দেন। বিমান ভূপাতিত করা। দুই হাজার কুড়ি সালের আটই জানুয়ারি ইউক্রেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ভুল করে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা ভূপাতিত হলে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। খামেনি এই ঘটনায় মর্মাহত হলেও সামরিক বাহিনীর পক্ষ নেন এবং শত্রুদের ষড়যন্ত্রের কথা বলেন। করোনা ভাইরাস। দুই হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে ইরানে করোনা ভাইরাস ছড়িয়ে পড়লে খামেনি প্রথমে এর হুমকিকে খাটো করে দেখেন। ইসরায়েল বিরোধী অবস্থান। সর্বোচ্চ নেতা হিসেবে আয়াতুল্লাহ খামেনি বহুবার ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার আহ্বান জানিয়েছেন। দুই হাজার আঠারো সালে তিনি ইসরায়েলকে একটি ক্যান্সার আক্রান্ত টিউমার আখ্যা দিয়েছিলেন এবং মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলকে মুছে ফেলার হুঁশিয়ারি দেন। তিনি হলোকাস্টের বাস্তবতা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন। আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রাজনীতি, ধর্মীয় এবং সামরিক বাহিনীর ওপর ব্যাপক প্রভাব বিস্তার করে আছেন এবং দেশের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবে বিবেচিত হন।